একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে।
বন্ধুরা, গানটি শুনে নিশ্চয়ই শৈশবের কথা মনে পড়ে গেছে। আমিও যে কতবার দেখেছি এই সিনেমাটি তা নিজেও জানি না। আমার মতো অনেকেরই ছোটবেলার স্মৃতি, আবেগ, অনুভূতি অনেক কিছুই জড়িয়ে রয়েছে এই সিনেমাটিতে।
কাঁঠাল পাইছিস না? পয়সা দেওয়ার নাম নাই, ভাঙলাম আর খাইলাম।
শুধু নামে মহাজন, আরে কলিজাটা তো আছে মুরগির মতন।
আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি ইতিহাস বিখ্যাত সেই ছুটির ঘন্টা সিনেমাটি যে স্কুলে ধারণ করা হয়েছিল সেই স্কুলটির বর্তমান অবস্থা।
উড়ব, ফুল হয়ে ফুটব, পাখি হয়ে উড়ব, ফুল হয়ে ফুটব, পাতায় পাতায়
রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলা কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে এই স্কুলটির অবস্থান। এটি একটি সংরক্ষিত এলাকা, তাই আমরা বিশেষ অনুমতি নিয়ে কাপ্তাই বাজার থেকে মাত্র আশি টাকা দিয়ে একটি সিএনজি রিজার্ভ করি এবং এখানে চলে আসি। উনিশশো আশি সালে নির্মিত ছুটির ঘন্টা সিনেমাটি সারা বাংলাদেশে ব্যাপক সফলতা অর্জন করে। ঈদের ছুটিতে টানা এগারো দিন আটকে পড়া খোকা সাহেবের হৃদয় বিদারক ঘটনাগুলো আজও সকলের মনে দাগ কেটে আছে। এই সেই স্কুল ভবনটি যা ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। নিরাপত্তা ঝুঁকির কারণে এই অংশটি বাকি রেখে পুরো স্কুলটি ভেঙে ফেলা হয়, যা পরবর্তীতে আবার নতুন করে তৈরি করা হয়। কিন্তু এই ভবনটির আর কোনো পরিবর্তন করা হয়নি। স্কুল কর্তৃপক্ষ অনেক যত্ন সহকারে এই ভবনটি পরিচর্যা করে আসছে। আসলে ভাবতেই ভালো লাগছে। ছোটবেলায় এই সিনেমাটি অনেকবার দেখেছি, কিন্তু এই জায়গাটি আমি নিজের চোখে দেখব তা কখনোই ভাবতে পারিনি।
এই জায়গাটিতেই শাবানা, রাজ্জাক, এটিএম শামসুজ্জামানের মতো গুণী শিল্পীরা অভিনয় করে গেছেন। এখনও এই স্কুলটি দেখার জন্য প্রতি বছর অনেকেই এখানে ঘুরতে আসেন। এখন এটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে, কিন্তু একসময় এখানে কত মানুষের সমাগম ছিল, তা এখন শুধুই ইতিহাস। জানালা, দরজা, নির্মাণ কাঠামোগুলো সব কিছু আগের মতোই আছে, শুধু কিছু কিছু জায়গায় সংস্কার করা হয়েছে। স্কুলটির ঠিক বাম পাশে আরেকটি ভবন রয়েছে। এই ভবনটিতেও সিনেমাটির অনেকগুলো দৃশ্য ধারণ করা হয়েছে, তাই এটিও আপনাদের সামনে তুলে ধরলাম। স্কুলটির ঠিক পশ্চিম পাশে বিশাল একটি মসজিদ রয়েছে। জেনে অবাক হবেন, উনিশশো তিপ্পান্ন সালে এই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রীয় মসজিদ নির্মাণ করা হয়। মসজিদটির বিশালতা ও নির্মাণ কারুকার্য সত্যিই অসাধারণ। ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।